পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে, এমন মন্তব্য করে আবারও আলোচনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি এই পিআর ভোট পদ্ধতি? কেন এটাকে জনগণের ক্ষমতা হ্রাস বলা হচ্ছে? আর বিএনপির দৃষ্টিভঙ্গি কি এই নিয়ে? আজকের ভিডিওতে সবকিছু বিশ্লেষণ করব সহজভাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন আর লাইক, কমেন্ট ও আজকের হট নিউজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোমবার ১৩ অক্টোবর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ খ্রিস্টান ফোরামের নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় বিএনপি মহাসচিব বলেন, পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে। তিনি আরও বলেন, হঠাৎ এই পদ্ধতির দাবি এনে আন্দোলন করা, যারা দ্রুত নির্বাচন চান তাদের কাছে বিষয়টি পরিষ্কার নয়। দর্শকরা যাতে বুঝতে পারেন, পিআর বা proportional representation হল এমন একটি ভোট ব্যবস্থা যেখানে আসন বন্টন হয় ভোটের অনুপাতে। মানে একজন প্রার্থী নয়, দল যত ভোট পাবে সে অনুযায়ী আসন পাবে সংসদে। তবে ফখরুল ইসলাম আলমগীর মনে করেন, এই পদ্ধতিতে জনগণের হাতে সরাসরি ভোটের ক্ষমতা কমে যাবে, কারণ মানুষ সরাসরি প্রার্থী বেছে নিতে পারবে না, বরং দল বেছে নিতে হবে। ফখরুল বলেন, বিষয়টি আগামী সংসদের উপর ছেড়ে নিতে হবে, তখন সিদ্ধান্ত হবে পরবর্তী নির্বাচন কোন পদ্ধতিতে হবে। তিনি মনে করেন, এখন হঠাৎ পিআর ব্যবস্থা চালু করা হলে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে, এখন জনগণ বুঝবেই না এই পদ্ধতি আসলে কি। এছাড়া তিনি বলেন, সংসদের উচ্চকক্ষে সব সম্প্রদায়ের প্রতিনিধি রাখা হবে, যাতে সংখ্যালঘুরাও নীতি নির্ধারণে ভূমিকা রাখতে পারেন। মির্জা ফখরুল আরও জানান, বাংলাদেশে এখন ৪ কোটি বেকার যুবক আছে এবং বিএনপি ক্ষমতায় এলে ১.৫ বছরের মধ্যেই এই সংকট সমাধানের প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আমরা কর্মসংস্থান, শিক্ষা ও প্রযুক্তি খাতে বড় পরিবর্তন আনব। ফখরুল বলেন, আগামী নির্বাচনে জনগণ আবারও প্রমাণ করবে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। তিনি আরও অভিযোগ করেন, নির্বাচন প্রক্রিয়া নিয়ে নানা বাধা ও অপচেষ্টা চলছে। নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার না হলে গণতন্ত্রে উত্তরণ সম্ভব নয়। এ সময় তিনি বলেন, বিএনপি উচ্চকক্ষের কথা বলেছে, কিন্তু নিম্নকক্ষে পিআর অবাস্তব। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফখরুলের এই মন্তব্য মূলত পিআর ভোট ব্যবস্থা বিতর্কের জবাব, যেখানে কিছু দল বলছে পিআর দিলে ছোট দলগুলো সংসদে আসতে পারবে, কিন্তু বিএনপির মতে এতে জনগণের সরাসরি ভোটাধিকার ক্ষুণ্ণ হবে আর বড় দলগুলো ভোটে সুবিধা পাবে না। অন্যদিকে ফখরুলের বক্তব্যে এক ধরনের নির্বাচনী আত্মবিশ্বাস এবং গণতন্ত্র রক্ষার বার্তা রয়েছে। শেষে মির্জা ফখরুলের একটাই বার্তা, জনগণই আসল ক্ষমতার উৎস। সেই ক্ষমতা কখনোই কোনো পদ্ধতির আড়ালে হারিয়ে যেতে পারে না।
আপনারা কি মনে করেন, পিআর পদ্ধতিতে কি সত্যি জনগণের ক্ষমতা কমে যাবে, নাকি এটি আধুনিক গণতন্ত্রের নতুন ধাপ? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন বিশ্লেষণধর্মী নিউজ পছন্দ করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ, যেখানে খবরের ভেতরের খবরটা জানানো হয়।